Welcome to student tutorial. আজকে আমরা করব সপ্তম শ্রেণীর গণিত। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত করব kose dekhi 12.1, page নম্বর 155 পৃষ্ঠা। আজকে আমরা অ্যাকচুয়ালি করব kose dekhi 12.1-এর 156 পৃষ্ঠার অঙ্ক করব 10-এর দাগ থেকে, কারণ আমি 9-এর দাগ পর্যন্ত এই 12.1-এর সমস্ত অঙ্ক করে দেখিয়েছি। যারা যারা দেখোনি তাদের জন্য আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি এবং ভিডিওর প্লেলিস্ট দিয়ে দিচ্ছি, তোমরা দেখে ভালো করে প্র্যাকটিস করে নিও। এই চ্যাপ্টার থেকে তোমাদের সামেটিভ পরীক্ষাতে অবশ্যই অঙ্ক থাকবেই থাকবে। আজকে আমি করব 10-এর দাগ থেকে। এই 10-এর দাগের অঙ্ক রয়েছে 1, 2, 3, 4, 5, 6, 7টি অঙ্ক। এইখান থেকে একটা অঙ্ক থাকবেই। এই জন্য বলছি, এই অঙ্কগুলো করার আগে বলবো, যারা চ্যানেলে নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, খুবই উপকৃত হবে। দেখো, এই যে 7টি অঙ্ক, এই 7টি অঙ্কর জন্য কেবলমাত্র এই সূত্র তিনটে লাগবে। এই দেখে নাও, এই সূত্র তিনটে লাগবে। এই সূত্রকে ব্যবহার করে আমরা এই 7টি অঙ্ক করব। দেখে নাও, এইটা কিসের অঙ্ক? 2 a square plus b square, 2 whole into a square plus b square. এইটার সূত্র কি? এ প্লাস বি এর whole square plus a minus b এর হোল স্কোয়ার। আর একটা কি, এটা 4ab। 4ab সূত্র কি না, এ প্লাস বি এর whole square minus a minus b এর হোল স্কোয়ার, এটা 4ab। আর একটা কি রয়েছে? এ বি সূত্র। এ বি সূত্র কি? A plus b by 2 এর whole square minus a minus b by 2 এর হোল স্কোয়ার। এর সাহায্যে আমরা এই অঙ্কগুলো করব। এই যে 7টি অঙ্ক রয়েছে, এই 7টি অঙ্ক বলেছি এর সাহায্যে। তাহলে এই তিনটে সূত্রের সাহায্যে আমরা এই 7টি অঙ্ক করব। চলো আমি করে নিচ্ছি। আমি একের দাগে কি লিখছে, একের দাগে দেখে নাও। একের দাগে বলেছি S T O A square plus t square মান লিখি যখন s plus t equal to 12 O s minus t equal to 8। তাহলে এস টির মান আগে বের করব। তাহলে চলো দেখো, আমি এখানে লিখেছি, কি লিখেছি? আমি এখানে লিখে দিয়েছি গণিত প্রভা সপ্তম শ্রেণী, West Bengal Board of Secondary Education, kose dekhi 12.1, page নম্বর 156 পৃষ্ঠা। এইবারে দেখো 10-এর দাগে 1, আমি তাহলে তুলছি এস টি। তাহলে এস টি এইটা তুলতে গেলে আমাদের দেখো এ বির সূত্র। তাহলে এ বি সূত্র কি না, প্রথমে এ প্লাস বি, তাহলে a plus b by 2 এর হোল স্কোয়ার মাইনাস এইটা a minus b by 2 এর হোল স্কোয়ার। এই সূত্রে তাহলে এটা ফেলবো। তাহলে দেখো এইটা এ, এইটা বি, তাহলে এইটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে এ প্লাস বি, তাহলে লিখবো আমরা এস প্লাস টি।
তাহলে প্রথম লিখলাম এস প্লাস টি, তার নিচে 2 আছে, তাহলে 2 দিলাম, তার হোল স্কোয়ার, হোল স্কোয়ার করলাম, মাইনাস মাইনাস দিলাম, আবার হোল এ মাইনাস বি, তাহলে এটা এ ধরেছে এটা বি, তাহলে এস মাইনাস টি তার নিচে 2, তাহলে নিচে আমি 2 বসালাম, তার হোল স্কোয়ার করে দিলাম। এইবারে দেখো এস প্লাস টি এখানে বলেছে, দেখে নাও এস প্লাস টির মান 12, এস মাইনাস এইটের মান 8, এস মাইনাস টির মান 8। যেখানে এস প্লাস টি আছে সেখানে 12 বসাবো, যেখানে এস মাইনাস টি আছে সেখানে 8 বসাবো। দেখে নাও, তাহলে এইবারে সমান দিলাম, এস প্লাস টি আছে, তাহলে এস প্লাস টির জায়গা কত বলেছে 12, তাহলে 12 বসালাম, তার নিচে 2, তার হোল স্কোয়ার করে দিলাম, মাইনাস এস মাইনাস টি দেওয়া আছে কত 8, তার নিচে দেখো 2, তার হোল স্কোয়ার করে দিলাম, ইকুয়াল টু এইটাকে কি করবো দেখো 2 দিয়ে কেটে দাও, 2 6 12, এটাকে 2 দিয়ে কেটে দাও 2 4 8, তা দেখো এটা 6 স্কোয়ার, তাহলে লিখলাম 6-এর স্কোয়ার মাইনাস 4 4-এর স্কোয়ার। তাহলে এরপরে কি হবে সমান, দেখো 6 স্কোয়ার মানে 6কে 6 দিয়ে গুণ, তাহলে 6 6 36, তাহলে আমি এখানে বসিয়ে দিলাম 36, বিয়োগ 4কে 4 দিয়ে গুণ, তাহলে 4কে 4 দিয়ে গুণ করলে 4 4 16, মানে 4কে 4 দিয়ে গুণ করব 16 হবে। তাহলে এইবার দেখো 36 থেকে 16 বাদ দাও, দেখো 36 থেকে 16 বাদ দিচ্ছি, 6 থেকে 6 বাদ গেলে 0, 2 থেকে 1 বাদ গেলে 3 থেকে 1 বাদ গেলে 2, তাহলে হলো 20। তাহলে এস প্লাস এস টির মান কত 20, অ্যান্সার হয়ে গেল। এরপরে কি বলেছে দেখে নাও, এরপরে বলেছে এই যে এইটা রয়েছে এস স্কোয়ার প্লাস টি স্কোয়ারের মান, দেখে নাও আমি বসাচ্ছি A square plus T square, দেখো A square plus T square, দেখো A square plus T square এর মান, তাহলে এ কে যদি হয় A square plus T square, A square plus T স্কোয়ারের কিন্তু কোনো সূত্র নেই এখন, এই তিনটে সূত্রের মধ্যে পড়বে না। দেখে নাও এই যে এখানে কোনো কিন্তু A square plus T square নেই, কিন্তু এই সূত্রে ফেলে দেবো 2 A square plus 2 whole into A square plus B স্কোয়ারের সূত্রে আমি ফেলবো। এইটা দেখে নাও আমি কি করছি, এইটা সমান আমি সমান তুলছি, দেখে নাও A square plus T square, এইটাকে আমি কি করলাম দেখে নাও, এইটাকে আমি কি করছি দেখো, এই সংখ্যাটার নিচে আমি এর সংখ্যাটার নিচে কি করলাম 2 বসাতে পারি। এ দেখো এই সংখ্যাটার নিচে আছে কত 1, তাহলে আমি এই সূত্রটা আনবো। তাহলে দেখো এই সূত্রটা যদি আনি, কোনটা? এইটা। এই সূত্রটা আনলে 2 বসাতে হবে। দেখো এইখানে 2 বসিয়ে দিলাম, তাহলে লবে যদি 2 বসাই উপরে মানে লব, তাহলে হরেও আমি গুণিতক 2 বসাবো। দেখো এটা গুণ চিহ্ন, এটাকে গুণ চিহ্ন বলা হয়। তাহলে এইবার দেখো 2 এ স্কোয়ার, আমাদের এইরকম একটা সূত্র আছে 2 A square plus B square। এইটার সূত্র কি? এইটা সূত্র হচ্ছে এই যে দেখে নাও 2 A square plus B স্কোয়ারের সূত্র, 2 A square plus B স্কোয়ারের সূত্র এ প্লাস বি, দেখো এইটা এ এইটা বি, তাহলে এ প্লাস বি এর whole square plus A minus B এর হোল স্কোয়ার। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, এইটা যদি লিখতে পারি এ প্লাস বি এর হোল স্কোয়ার, তারপরে কি লিখছি এ মাইনাস বি এর হোল স্কোয়ার। দেখো এ প্লাস বি এর whole square plus A minus B এর হোল স্কোয়ার, এটা সূত্র। তাহলে এইখানে কি করব, তাহলে আমরা দেখো এইটাকে আমরা এই 2 A square plus B square মানে এইটা 2 A square plus B স্কোয়ারকে লিখতে পারি, এইটা এর জায়গাটা এ, এইটা এ, এইটা বি, তাহলে আমরা লিখতে পারি এস প্লাস টি তার square plus A minus B, তাহলে S minus T, S minus T তার স্কোয়ার হয়ে গেল। তার নিচে দেখো 2 একে 2, এইবারে সমান এস প্লাস টি এর মান দেখো দেওয়া আছে, এই যে বলেছে এস প্লাস টি এর মান 12, এস মাইনাস টি এর মান 8। তাহলে দেখো এস প্লাস টি এর মান 12, তাহলে আমি দিলাম 12-র square plus S minus T এর মান কত 8, 8-এর স্কোয়ার, তার নিচে দেখো 2 আছে, 2 বসালাম। তাহলে এবার সমান, তোমরা সবসময় সমান নিচে নিচে দিবে, এই নিচের দিকে দিবে, পাশে কিন্তু করবে না, অঙ্কের এটা নিয়ম নয়, পাশে করবে না, সব নিচে নিচে করে আসবে step by step equal to চিহ্ন দিয়ে। তাহলে দেখো 12কে আমরা 12 দিয়ে গুণ করব, তাহলে 12কে যদি 12 দিয়ে গুণ করি, দেখে নাও 12কে আমরা 12 দিয়ে গুণ করব, 12 দুগুণে 24, হাতে রইল 2, 12 একে 12 আর 2 যোগ করলে 14, 144, তাহলে হয়ে গেল 144। 12কে 12 দিয়ে গুণ করতে 144 প্লাস 8কে 8 দিয়ে গুণ করো, 8কে 8 দিয়ে গুণ করলে 8 আটে 64, তাহলে আমরা বসালাম 64, আর নিচে দেখো 2, তাহলে সমান 144 আর 64 যোগ করো, 144 আর 64 যোগ করছি, 4 আর 4 যোগ করলে 4 5 6 7 8, আর 6 আর 4 যোগ করে 6 7 8 9 10, 10-এর 0 হাতে হলো 1, 1 আর 2, তাহলে 208 হলো, তাহলে 208, আর নিচে দেখো 2। এইবার দেখো আমরা কাটাকাটি করে দেবো, দেখো 2 একে 2, 2 0 0, 2 দুগুণে 4, তাহলে সমান হলো 104। এইটা হয়ে গেল অ্যান্সার, তাহলে এইটা অ্যান্সার হয়ে গেল। এইরকম করে আমরা দাগ টেনে দিলাম। নেক্সট অঙ্ক কি রয়েছে দেখে নাও, নেক্সট অঙ্ক রয়েছে এই অঙ্কটি, নেক্সট অঙ্ক রয়েছে এইটা, এইটা বলেছে X Y whole into 8 X Y whole into X square plus Y square, এর মান লিখি যখন X plus Y equal to 5 R X minus Y equal to 1, যেখানে এক্স প্লাস ওয়াই থাকবে সেখানে 5 বসাবো, আর যেখানে এক্স মাইনাস ওয়াই থাকবে সেখানে 1 বসাবো। তাহলে দেখো এই অঙ্কটাকে আমি তুলছি, দুইয়ের দাগের অঙ্কটা, দেখে নাও, আমি দুইয়ের দাগের অঙ্কটা তুলে নিচ্ছি, 8xy whole into x square plus y square. তাহলে এইটাকে আমি কি করছি দেখো, সূত্রের আগে আমি এইটাকে ভাঙতে পারি, 8কে আমি 4 দুগুণে 8, দেখো 4 আমি ভাঙছি 4xy into 2, তাহলে দেখো 4 দুগুণে 8 xy, তাহলে 4 দুগুণে 8 xy এটা আছে, তাহলে 4xy into 2 মানে 8xyকে আমি ভাঙলাম 4xy into 2 ভেঙে নিলাম। এরপরে এইটা যেমন আছে বসিয়ে দাও, তাহলে x square plus y square. এইবারে দেখো একটা আমাদের আছে 4ab সূত্র, দেখে নাও এইখানেই তোমাদের এইখানে এই তিনটা অঙ্কের সাহায্যে অঙ্ক করতে হবে। এই দেখে নাও এখানে আছে 4ab, 4ab সূত্র কি, a plus B এর whole square minus a minus B এর হোল স্কোয়ার। দেখো আমি লিখছি 4ab, তাহলে লিখছি a plus 4ab সূত্র হচ্ছে a plus B এর whole square minus a minus B এর হোল স্কোয়ার। আর দেখো এটা 2, এক, এটা হচ্ছে একটা সূত্র, আর একটা সূত্র হচ্ছে 2a square plus B স্কোয়ারের সূত্র দেখে নাও, 2a square plus B স্কোয়ারের সূত্র এই দেখে নাও, 2a square plus B square সূত্র, a plus B এর whole square plus a minus B এর হোল স্কোয়ার। তাহলে এটা কি হলো, তাহলে আমরা এটা লিখতে পারি a plus B এর whole square plus a minus B এর হোল স্কোয়ার। এইটা মনে রাখা সহজ উপায় বলছি। দেখো 4ab হলে আমরা প্রথম সূত্র কি শিখেছি, a plus B এর হোল স্কোয়ার, দ্বিতীয় সূত্র শিখেছি এ মাইনাস বি এর হোল স্কোয়ার। তাহলে দেখো 4ab মানে প্রথম এ প্লাস বি এর whole square minus a minus B এর হোল স্কোয়ার, ফোরটা যখন এ যেখানে এটা 2 হয়ে যাবে, 2a square plus b square হলে এইটা প্লাস হয়ে যাবে, এ প্লাস বি এর whole square plus a minus B এর হোল স্কোয়ার। তাহলে এইটাকে আমরা দেখো 4xy, দেখো কী লিখবো, এই সূত্রটা লিখবো। তাহলে এক্স ওয়াইয়ের জায়গায় এখানে এ বি ছিল বলে এটা করেছি এ বি, তাহলে এখানে এক্স ওয়াই আছে, তাহলে আমরা এখানে করবো এক্স প্লাস, দেখো এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার, তাহলে লিখছি এক্স প্লাস ওয়াই এর whole square minus a minus b, তাহলে আমরা লিখবো এখানে এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার। এইবার দেখো এইটা মানে গুণ চিহ্ন, এইটা হয়ে গেল, এটা ইন্টু মানে গুণ চিহ্ন, তাহলে গুণ চিহ্ন 2x square plus y square, x y আছে এখানে দেখো 2a square plus b square, তাহলে এখানে এ ছিল বলে এ প্লাস বি আর এটা, তাহলে এখানে এক্স ওয়াই আছে, তাহলে আমরা এই দিলাম, এইটাকে আমরা দ্বিতীয় বন্ধনী করে দিই, এই দেখো এই, তাহলে এক্স প্লাস ওয়াই এর স্কোয়ার, দেখো x plus y square plus, তাহলে এখানে দিলাম প্লাস এ মাইনাস বি এর হোল স্কোয়ার, তাহলে x minus y, x minus y এর হোল স্কোয়ার। এইবার সমান চিহ্ন দেখে নাও এক্স প্লাস ওয়াই আর কি দিয়েছে মানটা দেখে নাও, এক্স প্লাস ওয়াই এর মান 5, এক্স মাইনাস ওয়াই এর মান 1। তাহলে দেখো এখানে দিচ্ছে 5 আর 1, এক্স প্লাস ওয়াই এর মান 5, এক্স মাইনাস ওয়াই এর মান 1। যেখানে এক্স প্লাস ওয়াই আছে সেখানে 5 বসাবো, আর যেখানে এক্স মাইনাস ওয়াই আছে সেখানে 1 বসাবো। তাহলে দেখো এইটার জায়গায় 5 বসাবো, তাহলে দ্বিতীয় বন্ধনী এইটার জায়গায় করলাম 5-এর Square minus x minus y যেন ওয়ান, তাহলে এটা করলাম ওয়ানের স্কোয়ার, দ্বিতীয় বন্ধনী শেষ। আবার দ্বিতীয় বন্ধনী শুরু, এইটা এক্স প্লাস ওয়াই, দেখো 5 আছে, তাহলে 5-এর square plus x minus y সমান 1-এর স্কোয়ার, দ্বিতীয় বন্ধনী শেষ। এইবার এটাকে সমাধান করলেই উত্তর হয়ে যাবে। সমান দেখো 5কে 5 দিয়ে গুণ করলে কী হবে, 5 5-এ 25, বিয়োগ 1কে 1 দিয়ে গুণ করলে কী হবে, 1 1-এ 1, এটা দ্বিতীয় বন্ধনী দিয়ে দিলাম। এইবারে দেখো এটা 5কে 5 দিয়ে গুণ করলে হবে 25 প্লাস 1কে 1 দিয়ে গুণ করলে 1, দ্বিতীয় বন্ধনী। দেখো 25 থেকে 1 বাদ গেলে কত হবে, 24 হবে। এইবার এইটা তুলবো, এই বন্ধনী তুললে এটা গুণ চিহ্ন, 24-এর সঙ্গে 1 যোগ করলে কত হবে, 26 হবে। এইবারে এটা কি করব, 25-এর সঙ্গে 26 যোগ গুণ করে দাও। দেখো এখানে রাফে 24 আর 26, 6 4-এ 24, হাতে রইল 2, 6 দুগুণে 12 আর 2 12 13 14, তাহলে 144, এখানে 0, 2 4-এ 8, 2 দুগুণে 4, দেখো 4 আর 0 যোগ করলে 4, 8 আর 4 যোগ করে 8, 9 10 11 12, 12 2, হাতে রইল 1, 4 একে 5 আর 1-এ যোগ করলে 6, 624। তাহলে আমি করলাম 624, এখানে হয়ে গেল অ্যান্সার। তাহলে এইটার মান হয়ে গেল। নেক্সট কি রয়েছে দেখে নাও। নেক্সট রয়েছে তিনের দাগের অঙ্ক। আমি তিনের দাগের অঙ্কটা আগে তুলে নিচ্ছি, তারপরে বোঝাচ্ছি। দেখো আমি তুলে নিয়েছি তিনের দাগের অঙ্ক। এই যে তিনের দাগের অঙ্কটা আমি তুলে নিয়েছি, এই অঙ্কটাকে, যেখানে x plus y equal to 9, x minus y equal to 5 বসাবো, দেখে নাও। কিন্তু এখানে দেখো x square plus y square কিন্তু সূত্র নেই, 2 এইরকম আছে, 2 a square plus b স্কোয়ারের সূত্র আছে। এই যে 2 a square plus b square, দেখে নাও, এই যে আমি আগে লিখেছিলাম, এই যে 2 a square plus b স্কোয়ারের সূত্র, এ প্লাস বি এর whole square plus a minus b এর হোল স্কোয়ার। তাহলে এইখানে দেখো এইটা লিখতে পারি কি, এ প্লাস বি এর হোল স্কোয়ার আর প্লাস এ মাইনাস বি এর হোল স্কোয়ার। তাহলে এইবারে দেখো এই সূত্রে আনতে গেলে আমাদের এই অঙ্কটাকে কি করব, সমান তুললাম। দেখো তুলছি x square plus y square, নিচে 2xy, এইটাকে তুলেছি জাস্ট যেমন ছিল। এইটার সঙ্গে দেখো 2 গুণ করে দাও আর এর সঙ্গে 2 গুণ করে দাও, তা লব হরকে 2 2 দিয়ে গুণ করলাম। বলে স্যার গুণ করব কেন? দেখো 2কে লবকে আর হরকে গুণ করলে দেখো 2 একে 2 1 হলো, যে কোনো সংখ্যা শেষে 1 আছে, এই জন্য 2 গুণ করলে লবকে যত দিয়ে গুণ করবে হরকে তত দিয়ে গুণ করলে কোনো সমস্যা নেই। এইবারে দেখো এটা 2 a square plus b স্কোয়ারের সূত্রে চলে এসেছে, এই যে লিখেছি 2 a square plus b square, এটা 2 x square plus y square. তাহলে এইটাকে আমরা কি লিখব, এ প্লাস বি এর হোল স্কোয়ার, তাহলে এখানে লিখব এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার আর প্লাস এ মাইনাস বি এর হোল স্কোয়ার, তাহলে এখানে লিখব প্লাস এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার বাই দেখো নিচে দুয়ে দুয়ে গুণ করলে কি হয়, 4x হয়ে যায়। এইবার 4x হলে 4xy, 4xy মানে কি, দেখো 4ab-র একটা সূত্র আছে, দেখে নাও 4ab সূত্র, এই দেখে নাও, এই যে 4ab, 4ab সূত্র বলেছে কি a plus b এর whole square minus a minus b এর হোল স্কোয়ার। তাহলে দেখো 4ab সমান বলেছে a plus B এর whole square minus a minus b এর হোল স্কোয়ার। তাহলে এইটা বসিয়ে দেবো, এইটা 4a, দেখো 4, এইটা সমান কি 4xy, তাহলে এইখানে বসাচ্ছি এ প্লাস বি, তাহলে এটা হবে এক্স প্লাস ওয়াই এর স্কোয়ার আর মাইনাস এক্স মাইনাস ওয়াই এর স্কোয়ার। এইবারে মান বসাবো, মান কি আছে দেখো এক্স প্লাস ওয়াই সমান 9, যেখানে এক্স ওয়াই থাকবে দেখো এই জায়গায় 9 বসাবো, এই জায়গায় 9 বসাবো, আর এক্স মাইনাস ওয়াই সমান 5, এখানে 5 বসাবো, এখানে 5 বসাবো, তাহলে সমান এইখানে বসাচ্ছি দেখো 9 এর স্কোয়ার প্লাস এইটা হচ্ছে 5, 5-এর স্কোয়ার বাই হোল বাই এইটা হচ্ছে 9, 9-এর square plus x minus y মানে 5, 5-এর স্কোয়ার, এইটা হচ্ছে মাইনাস, এটা প্লাস দিয়ে দিচ্ছি দেখো এইরকম, এটা মাইনাস হবে। এইবারে সমান 9 স্কোয়ার মানে কি 9কে 9 দিয়ে গুণ করো, তাহলে 9কে 9 দিয়ে গুণ করলে কী হবে 9 লং 81, তাহলে 81 হলো, প্লাস 5কে 5 দিয়ে গুণ করো, দেখো 5কে 5 দিয়ে গুণ 5 5 25, তাহলে হয়ে গেল 25। নিচে এরকম 9কে 9 দিয়ে গুণ করলে 81, বিয়োগ 5কে 5 দিয়ে গুণ করলে 25, দেখো সমান, আমি কিন্তু পাশে করিনি, সব নিচে নিচে করে যাচ্ছি। 81 আর 25 যোগ করে দাও, দেখো 81, এই যে 81 লিখলাম, তারপর দেখো 25 যোগ করছি, 5 একে 6, 8 আর 2 10, 106, তাহলে আমি বসালাম 106। আর দেখো 81 থেকে 25 বাদ দাও, 81 থেকে 25 বাদ দিলে কী হবে, এখান থেকে এক ধার নেবো, 11 হবে, 11 থেকে 5 বাদ, 5 6 7 8 9 10 11, কত হলো 6 হলো। এখানে আছে 7, 7 থেকে 2 বাদ দাও, 2 3 4 5 6 7, কত হলো 5 হলো, তাহলে কত হলো 56। দেখো নিচে হয়েছে 56 হলো। এইবারে দেখো এটা জোড় আছে, এটা জোড় কাটবো, 2 দিয়ে কাটবো, দেখো 2 5 10, 2 3 6, এটা কাটবো, 2 দুগুণে 4, এইখানে 4 হলো, 5 1, 6-এর বাম দিকে হলো 16, তাহলে 2-এর নামটা রাখো 16 মিলাও, 2 8 16, তাহলে সমান কত হলো 53-র নিচে 28, 53-র নিচে 28, এটার হয়ে গেল অ্যান্সার। এরপরে দেখো নেক্সট অঙ্ক, নেক্সট অঙ্ক কত দাগে আছে, নেক্সট অঙ্ক আছে আমাদের 4-এর দাগের অঙ্ক। 36কে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করতে বলেছে। এইটা দুটি বর্গের অন্তরূপে দেখো 36কে এখানে দেখিয়েছে সংকেতে, 36 সমান কত 4 9 36, দুটি বর্গের অন্তরূপে মানে কি, এই দেখে নাও, আমি আগে বুঝাচ্ছি, দেখে নাও।
এ বি এই সূত্র, এ বি সূত্র মানে কি? এ দেখো এটা হচ্ছে কত দাগের অঙ্ক? 4-এর দাগের অঙ্ক। এ বি সূত্র হচ্ছে, এ বি সূত্র হচ্ছে A plus B by 2 এর square whole square minus A minus B by 2 এর হোল স্কোয়ার। দুটি বর্গের অন্তররূপে দেখো এইটা একটা বর্গ, এই সংখ্যাটা বর্গ, মানে বর্গ কাকে বলে? 2কে 2 দিয়ে গুণ করলে 2 এর স্কোয়ার, একে বর্গ বলা হয়। তাহলে এটা বর্গ আছে আর এটা বর্গ আছে, তাদের অন্তর, অন্তর মানে বিয়োগ ফল। দেখছো এটা থেকে এটা বিয়োগ করছে, যে বিয়োগ, তার মানে এ বি সূত্র পড়লে এটা হবে। তাহলে বইয়ে কি দেখিয়েছে? 36কে সংকেত দেখিয়ে দেখো 36, এটা হচ্ছে 4-এর দাগে, তোমরা এটা লিখবে না, একটা সূত্র বুঝালাম। 36কে কি লিখেছে? 4 গুণিতক 9 করেছে। তাহলে এইবার দেখো এইটাকে ধরেছে এ, এইটাকে ধরেছে বি। তাহলে তোমরা কি করলে, প্রথমটা দেখো এই সূত্রে যদি পড়ি এ প্লাস বি, তাহলে এইটা এ এইটা বি, তাহলে এ প্লাস বি মানে 4 প্লাস 9, তার নিচে 2, তার দেখো বর্গ, এই minus A minus B, A মানে এইটা 4 মাইনাস 9 নিচে 2 তার স্কোয়ার। কিন্তু কেউ এই রকম নাও করতে পারে, কেউ লিখতে পারে দেখো 36 সমান এরকম করতে পারে, 36 সমান দেখো কেউ 36 সমান এরকম করতে পারে 6 গুণিতক 6, 6 6 36 হয়, যেমন এটা 9 4 36, এটা 6 6 36। তাহলে এই ক্ষেত্রে কি করবে, প্রথম এইটা হচ্ছে এ, এইটা হচ্ছে বি, তাহলে লিখতে পারি 6 প্লাস এ প্লাস বি, তাহলে দেখো এ 6 প্লাস 6 বাই 2 তার হোল স্কোয়ার, দেখো A plus B by 2 এর হোল স্কোয়ার, এটা এ প্লাস বি 6 প্লাস 6 বাই 2 এর হোল স্কোয়ার মাইনাস, এইবার হচ্ছে দেখো A minus B by C, তাহলে 6 মাইনাস 6, তাহলে 6 মাইনাস 6 বাই 2 তার হোল স্কোয়ার। এটা কেউ বসাতে পারে। আবার কেউ এরকম করতে পারে 36 সমান, দেখো 36 সমান লিখতে পারে 18 গুণিতক 2, 18 দুগুণে 36। তাহলে সেক্ষেত্রে কি হবে, এইটাকে এ ধরবে, এইটাকে বি ধরবে, তাহলে লিখবে 18 প্লাস 2 বাই 2 এর হোল স্কোয়ার মাইনাস 18 মাইনাস 2 বাই 2 এর হোল স্কোয়ার। তোমরা যেরকমভাবে করতে পারো, নিয়মের মধ্যে করলে হবে। নেক্সট অঙ্ক দেখে নাও। নেক্সট অঙ্ক 44কে দুটি বর্গের অন্তররূপে, ওই ঠিক একই রকম দুটি বর্গের অন্তররূপে আমরা দেখাবো। 44কে তুলে নিচ্ছি, দেখো আমি তুলে নিয়েছি 44। তাহলে কেউ 44কে লিখতে পারে এরকম 11 গুণিতক 4, 11 গুণিতক 4 যদি হয় তাহলে কি লিখবে সমান সেই এ বি সূত্র, এ বি সূত্র কি A plus B by 2 এর whole square minus A minus B by 2 এর হোল স্কোয়ার। দেখো দুটি বর্গের অন্তর মানে বিয়োগফল। তাহলে এইরকমভাবে এইটা করব, এইটাকে ধরলাম এ, এইটাকে ধরলাম বি, তাহলে এ প্লাস বি, তাহলে এ প্লাস বি 11 প্লাস 4 বাই 2 তার হোল স্কোয়ার, এই যে হোল স্কোয়ার মাইনাস এ মাইনাস বি মানে 11 মাইনাস 4, 11 মাইনাস 4 নিচে 2 বাই 2 তার হোল স্কোয়ার, এই হয়ে গেল। আবার কেউ এটাকে করতে পারে 44 সমান দেখো 22 গুণিতক 2 করতে পারে। তাহলে 22 গুণিতক 2 হলে কি হয়ে যাবে? তাহলে 22 প্লাস 2 বাই 2 তার হোল স্কোয়ার মাইনাস 22 বা মাইনাস 2 বাই 2 এর হোল স্কোয়ার। দেখো এ প্লাস বি বাই 2 এর whole square, A minus B by 2 এর হোল স্কোয়ার। দেখো দুটি বর্গের অন্তরূপে প্রকাশ হয়ে গেল, এইরকম দাগ টেনে দিলাম। নেক্সট ছয়ের দাগের অঙ্ক দেখে নাও। ছয়ের দাগের অঙ্ক কি বলেছে? 6 দেখো করেছে 8x square plus 50y square। দেখো এইটাকে আমরা কি করব, একটা সূত্রের সাহায্যে বলছে, সেই যেখানে যে সূত্র ছিল, তাহলে এর মধ্যে দেখো সমান 2 কমন নাও, 2, তাহলে আমরা 2 কমন নিচ্ছি। তাহলে এখানে আমি যদি 2 কমন নেই, দেখো 2, 2-এর নামটা দেখো 8 মিলবে, 2 4 8 এক্স স্কোয়ার প্লাস 2-এর নামটা দেখো 2 দুগুণে 4, 2 5 10, 25 দুগুণে 50 ওয়াই স্কোয়ার। এইটা দেখো 2 a square plus B স্কোয়ারের সূত্র দেখে নাও, এই যে এইটা 2, এই দেখে নাও এইটা 2 a square plus B স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি এর whole square plus A minus B এর হোল স্কোয়ার। তাহলে আমরা এইখানে লিখছি 2 a square plus B square সমান কি লিখছি, A plus B by A না, এ প্লাস বি এর whole square plus A minus B এর হোল স্কোয়ার। এই সূত্রে আমরা ওই অঙ্কটাকে করব। তাহলে এই সূত্রের সাহায্যে করলে দেখো এখানে এ, তাহলে এটার হোল স্কোয়ার, দেখো এইটা লিখছি 2, এটা দ্বিতীয় বন্ধনী দিয়ে 4 কার বর্গ, 2-এর বর্গ, দেখো 2 এক্সের হোল স্কোয়ার প্লাস 25 কার বর্গ, 5, 5কে 5 দিয়ে গুণ করলে 25 হয়, 5 ওয়াই এর স্কোয়ার, এটা দ্বিতীয় বন্ধনী সমান, এখানে দেখো 2 a square B square মানে এইটা এ, এইটা অ্যাকচুয়ালি এইটাকে কীরকম লিখে জানো, 2 ইন্টু এর হোল স্কোয়ার প্লাস বির হোল স্কোয়ার, এই তাহলে 2 into A plus B এর, এ প্লাস বি এর whole square plus A minus B এর, এই যে এ, এই। তাহলে এখানে আমরা লিখব এ প্লাস বি এর হোল স্কোয়ার, তাহলে এ হলো এইটা, বি হলো এইটা, এ বলতে কি, তাহলে 2 x plus B 5 y তার স্কোয়ার, দেখো স্কোয়ার দিলাম, প্লাস আবার এ মাইনাস বি এর হোল স্কোয়ার, এ বলতে 2 এক্স মাইনাস বি বলতে 5 ওয়াই তার হোল স্কোয়ার। এইবারে এখানে দেখছো দুটি বর্গের সমষ্টি রূপে, সমষ্টি মানে যোগফল। দেখো এই একটা বর্গ হলো, এই একটা বর্গ, তার দেখো সমষ্টি রূপে। এখানে বলছে সেটা ছিল অন্তররূপে, দেখে নাও এটা অন্তররূপে মানে বিয়োগফল, সমষ্টি রূপে মানে যোগফল। দেখেছো? এই দেখো সমষ্টি, এটা একটা বর্গ, এটা একটা বর্গ, তার সমষ্টি রূপেই এটা স্কোয়ার প্লাস এটা স্কোয়ার, এইটা হচ্ছে সমষ্টি রূপে। নেক্সট অ্যান্ড লাস্ট অঙ্ক, যে এই অঙ্কটি এইটেও রয়েছে, এখানেও আছে। দেয় এক্সকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করো। দেখো আমি সাতের দাগের লাস্ট অঙ্কটা করে দিচ্ছি, এই সাতের দাগে এক্স, তাহলে আমরা সমান লিখতে পারি, এক্সকে আমরা কি লিখতে পারি দেখে নাও, এক্স এরকম গুণিতক ওয়ান মানে এক্স ইন্টু ওয়ান মানে এখানে এক আছে, তাহলে এক্স ইন্টু ওয়ান করতে পারি, তাহলে এক একে এক এখানে, তাহলে এইটাকে আমরা অন্তরূপে করব, এইটাকে এ এইটাকে বি। দেখো এ বি সূত্র কি বলছে, A plus B by two এর whole square minus A minus B by two এর হোল স্কোয়ার। তাহলে দুটি বর্গের অন্তরূপে, এখানে দুটি বর্গ নিয়ে একটা আছে, এই জন্য এক্স ইন্টু ওয়ান করে নিয়েছি আমি। তাহলে এক্স ইন্টু ওয়ান মানে এবার ফেলো এইটাই এটা, তাহলে এ প্লাস বি, তাহলে A plus B, A plus B by two তার whole square minus A minus B, A minus B, A minus B by two তার হোল স্কোয়ার। দেখো দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করে দিয়েছি। কেউ এই অঙ্কটাকে এইরকম না করে এরকমও করতে পারে। দেখো এক্স আছে, এক্সকে লিখতে পারে one into x, one into x, তাহলে সে কী করবে, এইটা এ ধরবে, এইটা বি ধরবে, তাহলে এখানে লিখবে one plus x by two এর whole square minus one minus x by two এর হোল স্কোয়ার। এইরকম যে যেমনভাবে করবে, অঙ্ক লজিক থাকবে, যুক্তিতর্ক থাকবে, নাহলে এমনি করে দিলে হবে না, উত্তর মিলিয়ে দিলে হবে না। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বটনটি অবশ্যই অন করে রেখো, কারণ সমস্ত অঙ্ক যদি ভালোভাবে শিখতে চাও এই চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর একটা কথা বলি, চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য কোনো পয়সা লাগে না, পয়সা দিতে হয় না এতে। ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video, bye.